करे तो करे क्या, बोले तो बोले।
আমান, আমি তোকে তুলতে আসতেছি আমান।
চোখটা দেখি।
কোথায় থেকে এসেছিস?
देखा आपने लापरवाही का नतीजा है।
तेरा तो गेम बजा।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये
আসসালামু আলাইকুম and welcome back to another video. So guys, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা চারজন, ঠিক আছে, ক্যামেরাম্যান আর আমরা তিনজন সারা রাত জাগতে চলেছি, ঠিক আছে। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায়, দাঁড়াও দেখাচ্ছি, 8:30, 8:30 বাজে, ঠিক আছে। ঘড়ির কাঁটায় বাজে এখন 8:30। আর এখন থেকে নিয়ে ভোরের আলো আসা পর্যন্ত চারজনকে জাগতে হবে, আর যে ঘুমোবে তার জন্য কিন্তু পানিশমেন্ট আছে। আর এই যে দরজা দেখতে পাচ্ছ, এই দরজার যে বাইরে পা দেবে, এই দরজার যে এক পা বাইরে পা দেবে, ঠিক আছে, সে তাকে কিন্তু ছাদে সারা রাত বাইরে থাকতে হবে। তো তোমরা কি পারবে তো? জেগে থাকতে পারবে তো?
অবশ্যই। হ্যাঁ, জেগে থাকা যাবে না।
জেগে থাকতে পারবে তো?
হ্যাঁ,
ঠিক আছে, তো জেগে থাকতে পারবে বলছে, তো দেখা যাক। আর এখানে কিন্তু সাজ সরঞ্জাম নিয়ে নিয়েছি, মোটামুটি হালকা পাতলা খাবার নিয়ে নিয়েছি। আর আমরা তিনজন আছি, আর আমার সাথে আছে আমাদের
ক্যামেরাম্যান আমান।
আমাকে তো সবাই জানে, আমাকে তো সবাই জানে।
ক্যামেরাম্যান প্যাডেল, ক্যামেরাম্যান প্যাডেল, ঠিক আছে। একে রাস্তাঘাটে যেখানে দেখা হবে একে আমান বলবে না, একে সবাই প্যাডেল বলবে,
হ্যাঁ, মোটেও না, আমার নাম আমান, ঠিক আছে,
একে সবাই প্যাডেল বলে চিনবে, ঠিক আছে। প্যাডেল বলে ডাকবে, ওর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হবে তো?
একদম।
হবে তো ইন্টারেস্টিং হবে তো? তো চলো ভিডিওটা দেখতে থাকো, বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। আর এখন অনেক সারা রাত ভিডিও হবে, ঠিক আছে, চলো। এই কি করছিস তোরা দুজন?
ঠিক আছে।
দুজন মিলে ফোন দেখছে, গায়ের পরে গা তুলে, ভাই কি এগুলো। আর এও ফোন দেখছে এপারে। সো এখন বাজে 11:30 করে দেখি কটা বাজে দেখা তো, কটা বাজে দেখা। এখন বাজে ঘড়ির কাঁটায় ফ্ল্যাশ অফ করে দাঁড়াও, 11:30, 11:27 বাজে, ঠিক আছে। হিরো লাগছে চাষতে পারে। তো যাক, 11টা
সো গাইস, এখন এত ঘুম পাচ্ছে এই রোহিতরার পাল্লায় পড়ে,
এখন 11:30 থেকে এখন ঘুম পাচ্ছি, ঠিক আছে। ঘুমোলে হবে না, চোখে পানি দিয়ে তোমাদের জাগতে হবে, ঠিক আছে।
এই রোহিতরার পাল্লায় পড়ে চলেছে, আমি এই শুয়ে পড়লাম।
ঘুমোতে দেবো না গাইস, তোমরা ভিডিও দেখতে অনেক ইন্টারেস্টিং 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 কাহানি হতে চলেছে এই ভিডিওর মাধ্যমে। আর এই দেখো চাষতো ভাই এখন ঘুম পাচ্ছে, তোমার ঘুম পাচ্ছে?
না না,
ঘুম পাচ্ছে?
তার মানে তুমি আমাকে আজকে শুতে দেবে না?
ওর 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 ঘুম পাচ্ছে, ওর চোখটা লাল হয়ে গেছে।
তো ওরা ফোন দেখছে, ঠিক আছে। ও ফোন, আমিও ফোন দেখছিলাম, বাট এখন তোমাদের যদি খেতে পাই তোমাদের জন্য বেনিফিট আছে, খাবার রয়েছে ওই সাইডে খেতে পারো না।
তার মানে তুমি কি আর শুতে দেবে না আমাদের?
এই চারিদিকের মধ্যে তোমাদের বন্দি, ঠিক আছে। দরজা দিয়ে দিয়েছি, দরজার বাইরে যাওয়া মানে কাহানি খতম।
গাছ নিউজ হবে।
তো কাউকে ঘুমোতে দেবো না, ঠিক আছে? দেখা যাক কত কে কত অব্দি জাগতে পারে, ঠিক আছে?
রবিক এখন ফোন দেখতেছে, কি করতো ভাই?
আর কি করবো, কাজ কাম নেই, এই ফোন দেখছি।
আবার আস।
লাগাচ্ছে একটা কিরাম বাজি।
আরে এ তো ঘুমিয়ে পড়েছে পুরো।
এই রোহিত,
এ আমাদের যে ডাকলো চ্যালেঞ্জ।
পাগলা ঘুমিয়ে দেবো।
মালটা ঘুমাচ্ছিল, ঘুমোলে কিন্তু তোমার শাস্তি আছে, ঠিক আছে?
চোখ দেখ ভাই, কটা বাজে?
ঘুমাচ্ছিলে। এখন বাজে হলো 12:56, একটা বাজতে যায়।
হায় হায়, আমার চোখ দুটো দেখতে পাচ্ছি, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম আর একটু জন্য। কটা বাজে দেখা যাচ্ছে?
অন করো। হ্যাঁ,
12:57 বাজে, প্রায় একটা বাজতে যায়। তোমাদের কি কারোর খিদে পাচ্ছে না?
হ্যাঁ আমার
তোমার খিদে পাচ্ছে না?
হ্যাঁ আমারও পাচ্ছে।
তবে খিদে পাচ্ছে না?
খিদে তো পাচ্ছে, চা খেতে হবে, চা।
এখন চা বানানো যাবে না এখানে, আপাতত যা আছে এই খেতে হবে।
তুতুরে খাও।
কি খাওয়াবে?
তুতুরে।
তুরতুরে। রাত একটা বাজে ভাই, এখন একটা বাজে, খিদে পাচ্ছে।
আর আমার এখন তুলতে,
আমার এখন তুরতুরে খাচ্ছে, আর আমরা এখন এই খাবো, ঠিক আছে?
না আমি তুতুরে খাবো।
আরে টাইট কোথায় গেল? এই চল, এখন রাত্রিবেলা পার্টি হবে, ঠিক আছে? রাত্রিবেলা এখন পার্টি হবে গাইস।
গাইস তোমরা যেন অন্য কিছু আর ভেবে
অন্য কিছু ভেবো না, চিপস খাচ্ছে এখন, খিদে পাচ্ছে বিরাট, ঠিক আছে? সো এভরিওয়ান, এখন ঘড়ির কাঁটায় বাজে কটা ভাই দেখ তো। আরে দেখো ঘুমিয়ে কাত খেয়ে গেছে সব। এই ওটা ওটা পাগলা, ঘুমলে হবে না ভাই। কটা বাজে দেখ তো, দেখি গাইস, তোমাদের দেখাচ্ছি কটা বাজে, ঠিক আছে?
1:44
এখন 1:45 বাজে। আর মানে অনেক বোরিং লাগছিল, ঠিক আছে? বোরিং তো লাগবেই, অনেকক্ষণ ধরে জেগে আছি আমরা। সে তো ফোন ঘাটছে, তার চোখ লাল হয়ে গেছে, এরও চোখ লাল হয়ে গেছে, এ ঘুমাচ্ছিল মানে ঝিমিয়ে গেছে, ঠিক আছে? তো এখন আরো ইন্টারেস্টিং তোমাদের মাঝখানে একটা করানোর জন্য আর কি সেটা জুলুস করবো, ঠিক আছে? তোমরা কি দেখবে জিনিসটা? ভিডিওটা আরো ইন্টারেস্টিং করার জন্য আমরা করবো এখন, আমরা এখন করবো, খেলবো ক্যারাম, ঠিক আছে?
ও
এখন খেলবো ক্যারাম, উঠে আসো, ক্যারাম খেলা হবে।
ভাই
তুল
ভাই ক্যামেরা অফ করে দে ভাই ভাই,
ঘুমোলে হবে না আজকে, সব ওঠো। এখন ভিডিওটা আরো ইন্টারেস্টিং করার জন্য কিন্তু ভিডিওটা আরো এখানে বসে খেলবো, ভিডিওটা আরো ইন্টারেস্টিং করার জন্য আমরা না বাইরে বাড়লে বাইরে দাঁড়াতে হবে।
লেবুটা নিয়ে ভেবেছি না না না, তুল আনলে ধীরে ধীরে।
দেখো তুমি তাহলে বাইরে যাও তাহলে থাক।
না
তো গাইস আমরা এখন ম্যাজিক করবো, ম্যাজিক ম্যাজিক।
সো এভরিওয়ান, এখন ক্যারাম খেলবো, রাত 2টো বাজে ক্যারাম খেলবো, ঠিক আছে? তো চলো, ক্যারাম কিন্তু অলরেডি বসে গিয়েছে, আর সব ক্যারাম খেলতে বসে গেছে রাত 2টোর সময়।
না না
আর এইদিকে কি করছে দেখো, কায়দা মারছে, হাত পুড়ে যাবে ভাই। রাত 2টোর সময় কি করছে ভাই, সব কুবুর দিয়ে আঁটছে, দেখেছো? রাত 2টো বাজে এখন কুবুর দিয়ে আঁটছে।
রিপ্লাই দেয়নি ভাই।
এই হাই দে, বস বস বস, দুটো বাজে এখন ভাই,
ঘুম চলে গেছে।
হাত ভালোই চলতেছে।
আর ক্যারাম খেলা হবে এখন, ঠিক আছে? চলো হিট সাজাও, হিট সাজাও, হিট সাজাও, হ্যাঁ
সেন্টটা যেন কিরম বার হচ্ছে বের, এই আগুনটা জ্বালানোর পর সেন্টটা কি বিচ্ছিরি বার হচ্ছে।
হিট সাজাও, হিট সাজাও ভাই, বস। সো এভরিওয়ান, ফাইনালি আমাদের বোর্ড শুরু হয়ে গেছে আর হিট সাজাচ্ছে আমার তৌফিক হিট করছে। রাত 2টোর সময় তৌফিক হিট করছে, ঠিক আছে?
কটা বাজে একবার দেখে নাও।
কটা বাজে দাঁড়া ফ্ল্যাশ অফ করি, দেখা যাচ্ছে না তো, দেখা যাচ্ছে না, আমার ফোনে দেখাতে হবে। কটা বাজে দেখো, 1:53, মানে 2টো বাজে, ঠিক আছে? রাত 2টোর সময় ক্যারাম খেলা হচ্ছে। সো এভরিওয়ান, আরো আরো ইন্টারেস্টিং কাহিনী হবে, যত রাত বাড়বে তত ঘুম লাগবে, তত আরো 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 কাহিনী হবে, ঠিক আছে?
না একটা চিনতে না, এটা রেখে
তো চলো হিট করো এখন দেখি তুমি।
আমাকে তুরতুরে দে, তুরতুরে।
হ্যাঁ, হিটে ঝুঁটে চলে গেছে।
তারপর ফিনিশ হয়ে যাবো আর খাবো।
তো এখন আমরা খেলবো, ঠিক আছে? খেলতে খেলতে আর পার্টি হচ্ছে রাতের বেলা, রাত 2টোর সময় পার্টি।
সি ফাইভ হ্যাঁ
চলো খেলা যাক।
কি কি গেল আমার আমার এমন
পানি দেবো?
আমার
ঘুমোচ্ছিস কেন? তোকে তো বলছি ঘুমোবি না, তুই ঘুমোচ্ছিস কেন?
না না না,
সমাজে ঘুমাতে দেবো না ভাই এদের। তোমরা কি ভাবছো পেটে ঘুমাবে? ঘুমোতে দেওয়া যাবে না, আবার ঘুমাবে, আবার ডিস্টার্ব হবে, আমি বলে দিচ্ছি। তুমি ঘুমো, যত খুশি ঘুমো
আর ওর কম্বলটা কম্বলটা
না, আবার একটু ঘুমোক, তারপর আবার ডিস্টার্ব করবো, ঠিক আছে? এখন কটা বাজে দেখি ফোনটা দেখ, বাজে 3টে, ঠিক আছে? এখন বাজে 3টে, ঠিক আছে? আর এরা ঘুমোচ্ছে। তোর সারা রাত জাগার প্ল্যান ছিল তো? ওই ওঠ, তোর সারা রাত জাগার কথা ছিল তো, কি জন্য ঘুমোচ্ছিস তুই? এবারে বসে বসে ঘুমো সব। তাই তুইও বস, চারজন মিলে বসে বসে ঘুমো।
কটা বাজে?
3টে। ভাই দেখতে পাইনি বেচারা, চোখ লাল হয়ে গেছে গো ছেলের। ছেলে ঘুমোবে, ঘুম থেকে জোর করে ছেলেকে জেগে তুলে দিয়েছি গো। ঘুমটা ডিস্টার্ব, মানে 3টে বাজে এখন ঘুমোচ্ছে, 3টে 3 বাজে এখন ঘুমোবে সে, দেখতে পাইনি, ঘুমের ঘোর থেকে তুলে দিয়েছি, ঠিক আছে?
3:03। হাইসে দেখতে পাইনি। 3:04।
2,000 years later.
গায়ে এখনো দেখতে পাচ্ছি এর ঘুমের ঘোর কাটেনি, পড়ে যেও উঠতে পারছে না।
2,000 years later.
তো এভরিওয়ান, এতক্ষণ আমি ঘুমাচ্ছিলাম আমার তৌফিক, তো আমাদের ঘুমের পুরো 12টা বাজিয়ে দিয়েছে, ঠিক আছে? ঘুম থেকে তুলে লেবু খাইয়ে তারপর আরো অনেক কিছু করেছে, তোমরা তো দেখতেই পেলে। তো এখন ওদের ঘুমের 12টা আমরা বাজাবো। চলো, এই আছে আমাদের কাছে পাউডার আছে আর টপি। কি কি করা যায় বলো তুমি? ওদের পুরো জোকার বানিয়ে দেবো, নাহলে ভূতের ভয় দেখিয়ে দেবো।
কি কি করা যায়? হুম হুম ওই আমার কথাটা শোনো, ওদের দুজনকে মুখে পাউডার মেখে দেবো, মেখে দিয়ে আর দুজনের নাকে সুড়সুড়ি দিয়ে দুজনের একদিকে মুখ করে এক চুমুকে দেবো, ওরা দুজনেই ভয় পেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, চলো।
তোরা শুতে দিবি নি তাই তো? এখন রাতের বেলা তোরা শুতে দিবি নি।
গাইস চোখ দেখো রে।
চোখটা দেখি।
তোরা কোথায় থেকে এসেছিস?
ভাই ভাই তোর মুখে পাউডার,
মুখে এরকম করলো,
এর মুখটা কি করেছে ভাই? তোকে এলিয়েন লাগতেছে ভাই। আমার মুখটা দেখি।
হয়নি, রিয়াকশনটাই দেয়নি তো।
কি অবস্থা। পাউডার মেখে খালি কি করেছে, চোখ দেখ ভাই, লিটারালি আমি ঘুমিয়ে পড়েছিলাম।
ভাই ভাই আমি
পাউডার মেখে রাত্রিবেলা তোরা কি ছেলে খেলা করছিস? তুই পাউডার মেখে কেন এরকম করছিস তোরা?
ভূত হয়ে গেছি।
আচ্ছা, আমাদের ঘুমের 12টা বেজে দিয়ে তোমরা ঘুমোবে।
আমরা ঘুমাচ্ছিলাম, আমাদের ঘুমের বারোটা বাজালো।
তাহলে আমাদের এরকম করছিস তাই
আরে কি বললো
কি অবস্থা মুখের,
তো? আমি ভূত হয়ে গেছি।
আমাদের, কি বললো যে আজ সারা রাত চ্যালেঞ্জ আছে।
পাউডার পাউডার মেখে
ও আমাদের জোর করে তুললো, তুলে বললো যে আজকে ঘুমালে হবে না, আজকে সারা রাতের চ্যালেঞ্জ আছে।
গাইস চোখ দেখো, চোখ দেখো।
ভোরের আলো দেখিয়ে তারপরে আমাদের ঘুমাতে হবে।
হায় হায়,
লিটারালি ভাই আমার চোখ, আমি ঘুমিয়ে মানে
তো আমাদের যেরকম ডিস্টার্ব করেছো, আমরাও তো বদলা নেবোই, এটা স্বাভাবিক।
ঠিক আছে। এখন চারজন কেউ ঘুমাবো, ঠিক আছে? চারজন এখানে বসবো, ঠিক আছে?
চারজন আমাকে কি করছে, আমাকে কি
যে ঘুমাবে তার গালে চড় মারবে।
হ্যাঁ, এর মুখটা দেখো, মুখের অবস্থা দেখো, ঠিক আছে?
করছে রে?
রাত হলে এদের মাথায় কুকুর দিতে হবে, ঠিক আছে? এখন ভোর হয়ে গেছে, কি করছে দেখো, এই দেখো কি করছে দেখো, মানে টাইম নেই কাজ খই ভাজ, ঠিক আছে?
আরেকবার করি।
সেন্টগুলো কিন্তু আমার সব পারফিউমগুলো শেষ করে দিচ্ছিস তুই।
হুম
নে।
লিভে গেল বলে তাই
ঠিক আছে, বাদ দাও, অনেক টেকনোলজি হয়েছে। তো যাই হোক, ওরা এখন কিন্তু ঘুমাচ্ছে, ঠিক আছে, ওরা এখন ঘুমাচ্ছে। তো এখন মানে
আমরা যে আবার ওদের রেকর্ড দেবো, ঠিক আছে, যে আবার গুইলে দেবো, দেখো না গাইস।
ওদেরকে একটু ভয় দেখাবো, ঠিক আছে, ভূতের ভয় দেখাবো, একটু ভূতের ভয় দেখাবো। সব কিন্তু ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে, দেখো সব কিন্তু ঘুমিয়ে পড়েছে। আরে ডাকবো, ডেকে একজনের উপর প্র্যাঙ্ক করবো, মানে আমানের উপর প্র্যাঙ্ক করতে হবে, ও উপর প্র্যাঙ্ক করলে মজা আছে। ওই এবারে এবারে আমাদের এখানে প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? আমরা সবাই পিছনে যাবো, পিছনে যেয়ে পিছনে গিয়ে নিয়ে ওকে মানে ভয় দেখাবো, ঠিক আছে। তৌফিক এবারে পিছনে বাইরে বাইরে, ওট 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 ওট, হয়ে গেছে, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। ঘুমোলে হবে, জাগবো কি করবো এখন?
কি করবো এখন?
আমানের উপরে প্র্যাঙ্ক হবে, ঠিক আছে। আমরা পিছনে যাবো, এখান থেকে জানালা থেকে ওকে ভয় দেখাবো, ঠিক আছে। ওর রিয়াকশনটা জাস্ট চেক করবো, ঠিক আছে।
ভয় আছে না নেই,
ঠিক আছে, ওর ভূতের ভয় আছে কিনা নেই সেটাই আমরা দেখবো, ঠিক আছে।
এইটুখানি জাস্ট আমরা চেক করবো।
সো এভরিওয়ান, এবার কিন্তু আমরা পিছন দিকে যাচ্ছি, ঠিক আছে। তো ওকে একটু ভয় দেখাবো, ঠিক আছে। দেখা যাক, ও কিন্তু বুঝতে পারবে না। আমাদের পিছন দিকে জায়গা আছে থাকার, ঠিক আছে। এই দেখো চোখ কচলাচ্ছে, এই জায়গা যেখান থেকে ভয় দেখাবো, ঠিক আছে। জানালাটা অফ করতে হবে হালকা, দেখা যাক আমাদের। সো এভরিওয়ান, আমান কিন্তু ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। আর এবার ওকে একটু ভয় দেখাবো, আর আমাদের জানালার ফাঁকা থাকে এতটুকু, এখান থেকে ওকে ভয় দেখাবো। এই আমান, আমান, এই আমান, এই।
কে ডাকলো, কে ডাকলো? তৌফিক, তৌফিক, রোহিত, রোহিত, এ আওয়ানাস কোথায় গেল? ভালো কি আমি স্বপ্ন দেখছি নাকি? এরাও কেউ নেই আমার পাশে। কি ব্যাপারটা কি হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। তৌফিক, তৌফিক, রোহিত, রোহিত, তা সব কোথায় রে? ওরা যেটাই পারে যাক না, আমি আমার ঘুমিয়ে পড়ি, যে ডাকে ডাকে ঘুমিয়ে পড়ে।
সো এভরিওয়ান, ফাইনালি কিন্তু ও ঘুমিয়ে পড়েছে আবার, ঠিক আছে। মানে আবার শুয়েছে, তো আবার ওকে ডাকবো, ঠিক আছে।
আবার ওদের ভয় দেখাবো, ঠিক আছে, আবার একটু মজা নেবো ওদের দিয়ে।
এবার দেখা যাক। আমান, আমান।
বারবার কে ডাকতেছে? তৌফিকও নেই, রোহিতও নেই, আবহাওয়ানাসও নেই পাশে। তারা সব কোথায় গেল? তাহলে কি এটা ভূত না হলে পেতনিরই কাজ? বাবা, কি হবে? আল্লাহ তুমি আমাকে এবারের মতন বেঁচে দাও আল্লাহ, আর কোনোদিন আল্লাহ এরকম করবো না আল্লাহ। আল্লাহ তুমি আমাকে বেঁচে দাও আল্লাহ। এরা সব কোথায়
রিয়াকশন।
ওই আমান, আমি তোকে তুলতে আসতেছি আমান, আমি তোকে তুলতে আসতেছি, দাঁড়া।
চলো এখন যাওয়া।
যে কম্বলটা টানবো আরো সফট হয়ে যাবে, ঠিক আছে চলো।
তুই এতক্ষণ কোথায় ছিলি?
What the hell ভাই,
আমরা জাস্ট তোর সাথে একটা প্র্যাঙ্ক করছিলাম, ঠিক আছে?
ভাই
তোর মজা নিচ্ছিলাম আমরা।
তোরা এতক্ষণ কোথায় ছিলি?
আমরা এখানে ছিলাম, এখান থেকে ভিডিও হচ্ছিল।
তাহলে এতক্ষণ যে আমাকে ডাকছিল আমার নাম ধরে, তাহলে সেটা কি তোরা?
হ্যাঁ ইয়েস। তোমার কি একটুর জন্য ভয় লেগেছিল তো?
হ্যাঁ, আমার ভয় মানে আমি একা কি করবো, আমাকে একজন নাম ধরে ডাকছে বারবার, আমাকে তুলতে আসবে বলতে আমার তো ভয় লাগবে না? কেউ নেই, তোমরা নেই, আমাকে
কাঁপছিল বেচারা, কম্বল মুড়ি দিয়ে কাঁপছিল, ঠিক আছে ভাই, কি বলবো, এরকমই তো ছেলে দরকার। তো যাই হোক বন্ধুরা, এখন এবারে আর হয়তো 10 মিনিট পরে আজান দেবে, ঠিক আছে?
আর আজান দিচ্ছি অলরেডি, ঠিক আছে? 10 মিনিট পরে না, আমাদের মসজিদে আজান দিচ্ছে।
অন্যান্য মসজিদে আজান দিচ্ছে, আর আমাদের মসজিদে কিন্তু আজান। তো বন্ধুরা আমাদের মসজিদে কিন্তু আজান দিচ্ছে ফাইনালি, ঠিক আছে? আমাদের মসজিদে আজান দিচ্ছে, আর কিছুক্ষণ পরে কিন্তু সকাল হয়ে যাবে, ঠিক আছে? বাউন্ডারির বাইরে পা দিতে পারবো না, অন্ধকার চারিদিকে দেখতে পাচ্ছ এখনো। আজান শুনতে পাচ্ছ আশা করছি, ঠিক আছে? আর এখন ছেলেরা এই অবস্থা, আর আমার বিছানার অবস্থা এই, এরা আমার বিছানার পুরো 12টা বাজিয়ে দিয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এখন শুধু একটাই আমার অপেক্ষা, আর কেউ ঘুমাবে না আশা করছি। সবার ঘুম ভাঙিয়ে দিয়েছে, আমার তো ভয়েতে ঘুম ভেঙে গেছে, তাই তো? এর তো অবস্থা খারাপ চোখের, আর এ তো ঘুমোবে না, আর আমার তো ঘুম তো 12টা বাজিয়ে দিয়েছে এরা।
ওই আমি
তো যাই হোক, এখন আমরা ঘুমাবো না, দেখি এখন ভোরের আলোর শুধু অপেক্ষা, ঠিক আছে? চলো। কি হলো? এরা ঘুমোবে না, কাউকে ঘুমোতেও দেবে না, ঠিক আছে?
ওই চার্জটা দে,
এমন ছেলেরা,
হ্যাঁ
ওই চার্জটা দে।
কি অবস্থা। এখনো আলো আসছে না কেন বাইরে থেকে? আলো আসলে তবে কিন্তু আমরা এই বাড়ি থেকে বারো, জানালা থেকে দেখবো, আস্তে আস্তে বার হচ্ছে, জানালা থেকে দেখবো আলো বার হচ্ছে, তারপরে কিন্তু আমরা গেটের বাইরে বাড়াবো, ঠিক আছে?
হ্যাঁ, আস্তে আস্তে বার হচ্ছে। হ্যাঁ,
আমি লোকের উপর প্ল্যান করছি, ও আমার উপর প্ল্যান করছে।
ছেলে ছেলে চোখ দেখ, তৌফিকের চোখটা দেখ, চোখটা দেখি তোর
না
আমানেরটা দেখেছিস?
চোখ দেখ, হায় হায়, দেখি চোখটা দেখি, চোখটা দেখি, চোখটা দেখি, হায় হায় চোখ দেখ, ভোরের আলো বার হচ্ছে, ঠিক আছে গাইস, I am very.
লে আছো, এই দেখ 5টা, এ ভোরের আলো ঘুরতে যায়। আমরা এবার চলে যাব, আমাদের টাইম হয়ে গেছে, ঠিক আছে?
তুমি চা খেতে যাবে নি? হ্যাঁ,
বোর্ড খেলবো আমি।
তো সেও ঘুমিয়ে পড়েছিল, কি অবস্থা ভাই, লিটারেলি এরা দুজন তো ঘুমিয়ে পড়েছে, আমি একাই জেগে আছি, এও ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে।
আলো দেখা যাচ্ছে, চাকরি
আলো দেখা যাচ্ছে, আলো দেখা যাচ্ছে, চা খেতে যাবে নি? চা খেতে যাবে নি? আমার তুই শো, আমরা চা খেয়ে আসি। আমান তুই শো, আমি চা খেয়ে আসি। আমরা
বাংলা দিবে
পান্তা খাবি সকালে উঠে? চল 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 চল, ওঠ বাচ্চারা ওঠ, চা খেয়ে আসি। ভিডিও শেষ করবো। আমাদের বাইরে কিন্তু আলো চলে এসেছে, ঠিক আছে, মানে ভিডিও খতম হবে এবারে। সব লুঙ্গি ফুঙ্গি সারছে, ঠিক আছে, সব ঘুমের ঘোরে অবস্থা খারাপ।
লাইট অফ কর। বেরোতে পারি?
এখন বেরোনো যাবে কি? হ্যাঁ একদম লাইট হয়ে গেছে এবারে সব বেরো।
চলো
চলো দেখো।
পা দিয়ে কষ্ট কেমন হয়েছে সবাই, বিরাট কষ্ট, সারা রাত জেগে আছে ভাই, কষ্ট হবে না মানে।
ও বাবা,
এই দেখো এখন পুরো
Challenge success, right?
challenge finally, challenge complete,
Success,
success challenge success মানে complete.
challenge challenge complete, challenge complete.
complete.
তো এভরিওয়ান চ্যালেঞ্জ কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি সকালে চা খেতে, মুড ফ্রেশ করার জন্য, ঠিক আছে। তো সবাই মিলে চা খেতে যাবো, তো চলো সেটাও তোমাদের মাঝখানে শেয়ার করবো গাইস। তো এখন দিন হয়ে গেছে বাচ্চা, এখন যাবো সব আমরা চা খেতে, ঠিক আছে। তো চলো এখন চা খেতে যাবো।
চায় পিনে
আমাদের প্যাডেল ভাই চা খাওয়াবে আমাদের। চলো আমরা কিন্তু চা খেতে চলে এসেছি। আর ভিউটা দেখো একদম সেই সকাল, অনেক দিন পর সকালে উঠেছি, ঠিক আছে। দেখো আপনার সেখানে বসে আছে, আর তারা চা দোকানে চা আনতে গেছে। কই রে চান ওয়েটার, ওয়েটার, ইয়েস চলে আসো, এবার আসো।
স্যার আপনার চা
ইধার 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 আমার চাওলা রেখে দেবে।
এবার আর ওয়েদারটা দেখো জাস্ট, মানে সকাল সকাল চা খাওয়ার মজাটাই আলাদা। ইয়েস,
নিয়েছিস কিছু বিস্কুট টিস্কুট?
এই দুটো বিস্কুট নিয়ে ছোট, তুই যে যা নিবি নিয়ে আয়।
আজ ভাই খাবে ঠিক দিচ্ছে।
তুই এখন চাটা দাও আমাকে, এখন আমি একটু বসে বসে ফিল নিয়ে খাই।
চাটা একবার চোখ মেরে দেখাই যাক কে কে কেরাম হয়েছে না।
জিভ পড়ে গেছে
চা আসলে ওর গালেই যায়নি।
গেছে।
তুই
এই সকাল সকাল সারা রাত জেগে বেচারা চা খাচ্ছে, কেমন ফিল লাগছে?
ও বাবা,
হ্যাঁ
গলার ধারে না একদম
ওই এইটা কি ভারী
কেমন লাগছে বাচ্চারা? ঠিক আছে তৌফিক?
অনেকদিন পর সুন্দর সকাল দেখলাম আমরা,
এবারটা একটু ক্যারাম খেলবো।
ইয়েস, সত্যিকার অনেকদিন পর আমিও দেখলাম সুন্দর সকাল, একদম গরম গরম চায়ের সাথে,
আবার দুটো বিস্কুট সাথে।
আবার দুটো বিস্কুট সাথে। উফ। সো এভরিওয়ান, ফাইনালি কোনো রকমের ভিডিওটা কমপ্লিট করলাম। কমপ্লিট করে নিয়ে কিন্তু ঘুমানোর জন্য I am ready. And ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেওয়ার। অনেক হার্ড, মানে অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, ঠিক আছে, অনেক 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 কষ্ট করেছি। তো আবার তখন এই ভিডিওতে ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। আর ভিডিওটা যদি একটু ভালো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো আবার দেখা হচ্ছে এই ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও।